শেখ মুজিবের সত্যিকারের ঔরসজাত সন্তান হয়ে থাকে তাহলে সে যেন বাংলার মাটিতে ফিরে আসে। শেখ হাসিনা যদি পদত্যাগ না করে তাহলে দেশে ফিরে আসুক। শেখ হাসিনার পদত্যাগপত্র ওকে করে জনগণ তারপর লিখে নেবে।
আমরা সবাই
আজকের এই যে awami league, এই গুজব লীগ এখন যে দেশের বাইরে বসে ফেসবুকে লেখালেখি করতেছে, আমরা বলি শেখ হাসিনার সাহস থাকলে বাংলাদেশ মাটিতে ফিরে আসুক। গণভবনে যদি হাসিনা অধীন থাকতো তাহলে এই জনগণ হাসিনাকে কাপড় চোপড় পরিহিত অবস্থায় বিচার করতো না, অবস্থায় বিচার করত। যেই কারণে হাসিনা পালিয়ে গেছে এবং সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনী তাকে বাঁচিয়ে দিয়েছে। কারণ আমরাও চাই না যে জনগণের হাতে নৃশংসভাবে দিগম্বর অবস্থায় শেখ হাসিনার মৃত্যু হোক। শেখ হাসিনা যদি সাহস থাকে, যদি শেখ মুজিবের সন্তান হয়ে থাকে, আর যদি কোনো ভিন্ন ধর্মাবলম্বীর সন্তান হয়ে থাকে তাহলে সে দেশে আসবে না। আর যদি শেখ মুজিবের সত্যিকারের ঔরসজাত সন্তান হয়ে থাকে তাহলে সে যেন বাংলার মাটিতে ফিরে আসে। আমরা কিছু করব না, বিএনপি কিছু করবে না, বাংলার জনগণই হাসিনাকে দিগম্বর করে ওকে রাজপথে সাপের মতন পিটিয়ে মেরে ফেলবে।
ইনশাআল্লাহ। ঠিক তো বাপের দেশ হলে চুরি করে যায়
হাসিনার বাপের দেশ বেশ ভালো কথা, আমরা বলি না, সবারই বাপের দেশ, যাদের এদেশে জন্ম হয়েছে সবারই বাপের দেশ। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে তার এই স্বৈরাচারী আচরণ, তার এই ভোট চুরি, তার এই গণহত্যা, তার এই দুর্নীতি, তার এই মেগা প্রকল্পের নামে লুটপাট, তার এই আয়নাঘর, তার এই গুম, তার এই খুন, এটাই হচ্ছে হাসিনার অপরাধ।
আনাগর।
হাসিনা এই দেশের নাগরিক, হাসিনার এটা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই। হাসিনা শেখ মুজিবের সন্তান, এটা নিয়ে প্রশ্ন নেই। কিন্তু হাসিনার স্বৈরাচারী আচরণ সারা বিশ্বে বিরল ইতিহাস তৈরি করেছে। আপনার এই হাসিনা যে গণহত্যা করেছে তা সারা বিশ্বের এই ধরনের র্যাঙ্কিংয়ে হাসিনা 2-3 নম্বরে চলে এসেছে। অ্যাডলফ হিটলার, মুসোলিনি এদের পরই হাসিনার অবস্থান। আপনার নমরুদ ফেরাউনের চেয়েও হাসিনার কিছু কিছু ক্রাইটেরিয়ায় হাসিনা নমরুদ ফেরাউনকেও ছাড়িয়ে গিয়েছে। হাসিনা নিয়ে কোনো আলোচনা না, এখন আলোচনা হচ্ছে বাংলাদেশের মানুষের প্রত্যাশা ছিল, জন আকাঙ্ক্ষা ছিল একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন। যেই কারণে এই গণ অভ্যুত্থান হয়েছে। অনেক হয়েছে, অনেক বলেছেন, ছাত্রদের দাবি ছিল কোটা। আমি স্পষ্ট করে দায়িত্ব নিয়ে বলতে চাই, বিগত দেড় যুগে যতগুলো গণতান্ত্রিক আন্দোলন হয়েছে প্রত্যেকটি আন্দোলনে ছিলাম, প্রত্যেকটি আন্দোলনে ভূমিকা রেখেছি। যেই কারণে আমার আজ 6 বছর সাজা হয়েছে, 37টির মতো মামলা রয়েছে। সুতরাং এই আন্দোলনে আমার সক্রিয় অংশগ্রহণ ছিল। আমি রাজপথে দেখেছি, শনির আখড়া যাত্রাবাড়ি সাইনবোর্ডে আমার দায়িত্ব ছিল। আমি দেখেছি ছাত্র দলের অংশগ্রহণ, আমি দেখেছি বিএনপির অঙ্গ সংগঠনের অংশগ্রহণ। এই শনির আখড়া যাত্রাবাড়িতে 5% ছাত্র ছিল না। আজকের দুঃখজনক হলেও সত্য, আজকের এই বিএনপি সহ বিরোধী দলগুলোর আন্দোলন, জনগণের আন্দোলনকে, জনগণের আন্দোলনের ফসলকে চুরি করা হচ্ছে। ৭১-এর স্বাধীনতা যুদ্ধের ন্যায়, ৭১-এর স্বাধীনতা যুদ্ধে যেমন জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করে রণাঙ্গনে যুদ্ধ করেছিলেন এবং সিপাহী জনতারা যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন, সেই স্বাধীনতা যুদ্ধের ক্রেডিট নিয়েছিল বাকশাল নেতা শেখ মুজিব, যিনি পাকিস্তান কারাগারে ছিলেন। আজও তেমনটি হচ্ছে। আমরা বলতে চাচ্ছি না, কারণ আমাদের আকাঙ্ক্ষা ছিল হাসিনার পদত্যাগ। হাসিনা পতন হয়েছে, বিজয়ের একটি ধাপ শেষ হয়েছে, বিজয়ের চূড়ান্ত ধাপ শেষ হয়নি। আমরা সকল মহলকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, সাবধান হয়ে যান। যদি আন্দোলনের ফসল বিক্রি করা হয়, চুরি করা হয়, একটি মহলকে দেওয়া হয়, একটি অংশকে দেওয়া হয়, তাহলে তার পরিণতি ভালো হবে না। বাংলাদেশের সকল রাজনৈতিক দল, সকল অংশীজনকে নিয়ে প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব, আপনি আলোচনায় বসেন, আপনি আলোচনা করেন, গণ আকাঙ্ক্ষা কি সেটা খুঁজে বের করেন। জনগণ কি উদার গণতান্ত্রিক শাসন ব্যবস্থা চায়, না আবারও কোনো স্বৈরা শাসনের পুনরাবৃত্তি চায়? যদি চায় তাহলে আপনি থাকেন, আপনি নির্বাচনের নামে কাল বিলম্ব করবেন না। আপনার জনগণের আকাঙ্ক্ষা হচ্ছে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন। সেই নির্বাচনের জন্য যদি আপনার সংস্কারের সময় লাগে, সেই যৌক্তিক সময় বিএনপি দিবে। আপনার যদি নির্বাচন কমিশন গঠন করতে আপনার যদি সময় লাগে, বিএনপি দিবে। কিন্তু আজকের এই সমন্বয়করা, এই ছেলেরা যারা একটা গুলিবিদ্ধ পর্যন্ত হয়নি, তারা যদি আজকের প্রশাসনে তাদের লোক বসায়, বিভিন্ন গ্রুপ অফ ইন্ডাস্ট্রির কাছ থেকে চাঁদা নিয়ে আসে কোটি কোটি টাকা। তারা যদি আজকের ত্রাণের নামে লুটপাট করে, তারা যদি আজকের মন্ত্রিসভা সহ শুরু করে সকল প্রশাসনিক দপ্তরে ভাগ বসায়, তাহলে সেটা বাংলাদেশের মানুষ মেনে নেবে না। আস্তে আস্তে করে এই ছাত্রলীগের প্রেতাত্মাদের আসল চরিত্র বের হয়ে যাচ্ছে। এই যে আপনার হাসনাত আব্দুল্লাহ আর সারজিৎ, হ্যাঁ, এই সারজিৎ আলম এ ছাত্রলীগ করেছে। আপনি আমাদের দেড় যুগের 18 বছরের ফেসবুক ঘেটে দেখেন যে আমাদের একটি awami league এর পোস্টে লাইক দেওয়া আছে কিনা। যদি সে নিরপেক্ষ হয় তাহলে কেন একাধিক স্ট্যাটাস থাকবে শেখ হাসিনাকে নিয়ে, স্বৈরাচারকে নিয়ে? শেখ হাসিনার লালিত এবং ছাত্রলীগের প্রেতাত্মা, ছাত্রলীগের কর্মী ছিল, সুতরাং এদেরকে সরিয়ে দেন। আর আন্দোলন শেষ হয়েছে, এখন সমন্বয়কদের কোনো প্রয়োজন নেই। আপনার সেদিন দেখলাম শামসুন্নাহার হলে মধ্যরাত্রে স্লোগান হচ্ছে যে মানে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। কে বলেছে কে বলেছে? বলতেছে সমন্বয়ক বলেছে। তাহলে স্বৈরাচারের আসনে সমন্বয়কদের অলরেডি সাধারণ ছাত্ররা নিয়ে গেছে। এই সমস্ত প্রক্রিয়া বাদ দেন। যদি বাংলাদেশে আপনার নির্বাচন এবং রাজনীতি দল গঠন করার কোনো প্রক্রিয়া থেকে থাকে, সেটা এভাবে নয়, সেটা একটি সুষ্ঠু নির্বাচন দেওয়ার পরে হতে পারে, আগেও হতে পারে। কিন্তু আপনারা রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে কোনো দল গঠন করে আপনারা আবার সবাই অন্য প্রক্রিয়া চালাবেন, কোনো স্বৈরাচারী আচরণ বাংলাদেশের মানুষ মেনে নেবে না।